এই যে আপনার ড্রেসিং, এটা আপনার 2900 টাকা হোলসেলার, একই দাম, একই দাম, একদম। এটা এই যে দেখেন কি সুন্দর আপনার ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে, মানে আমার কাছে যা আছে ডিজাইন অন্য দোকানদারে কোথাও পাবেন না। ডিজাইন দেখেন, দেখেন। আর যদি আপনি যদি একটাই আছে একটা বাক্স এটা নেন, আপনার এটার দাম মাত্র 1200 টাকা। বেলেগ খান যাবেন দাম বেশি নেবে, 2000 টাকা নেবে, না আমি 1200 টাকা দিয়ে দেবো। এই দেখেন এই কি সুন্দর, এটা আপনার এই একটা আংলা আয়না আছে, এই যে আয়না আছে, এটার দাম আপনার 3200 টাকা পড়বো, একই দাম। এই যে দেখেন, এই যে সেম দাম। এই যে রেলের শোকেস, এই শোকেস আপনার 4700 টাকা হোলসেলের দাম, একদম অতি কম দাম। এটা অল্প হালকা টাইপের, এটা আপনার 8200 টাকা হোলসেলের দাম। আর এটা হচ্ছে আপনার দুই পাল্লা, এটা আপনার দাম হচ্ছে মাত্র 6000 টাকা, এটা একই দাম, এটা সব 6000। আর এই যে আমার পিছনে এটা আপনার মোটামুটি 4700 টাকা হোলসেলের দাম।